তারপরে বলবে তো, তুমি তো আমার
বড় বড় কথা বলতে এসছে।
ওখানে একজন দীপুদার জামাই।
কেন এটা বলছে? আমার বাড়িতে এসে এইভাবে করবে নাকি?
অমলেশ দাঁড়াও না,
কথা জিজ্ঞেস করতে এসে এরকম নোংরামি করবে?
দাঁড়াও, একজনকে কথা বলতে দাও, দাঁড়াও।
আচ্ছা উনি তো কথা বলছি। হ্যাঁ, তারপরে কি হয়েছে?
আরে কথাটা তাকে পুরা বলি।
আচ্ছা বলো তুমি।
নোংরামি করতে জায়গা পায় না।
শুক্রবার গভীর রাতে কাঁথি শহরের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে চড়াও হয়। কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের পরাজিত প্রার্থী উত্তম বারিকের ভাই সহ আরো দলবল। পাশাপাশি বাড়ির মহিলাদের হাত ধরে টানাটানি এবং তার বাড়ির গ্রিলের দরজায় লাথি মেরে ভেঙে দিয়ে ভাঙচুর করা হয় বলে এমনটাই অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দারা ছুটে এলে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। কাঁথি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অমলেশ পাত্র, তিনি তৃণমূলের প্রতীকে জিতে কাউন্সিলর হয়েছিলেন। যদিও দু হাজার বাইশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে তিনি নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু নির্বাচিত হতে পারেননি অমলেশ পাত্র। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় প্রাক্তন কাউন্সিলর অমলেশ পাত্রের বাড়ির সংলগ্ন মদের আসর বসে। সেখানে কথা কাটাকাটি হয়। সেখানে মদ্যপ কয়েকজন উত্তম বারিক সম্পর্কে দু চার কথা বলে।
ঘটনা হয়েছে সন্ধ্যের সময় এখানে কিছু ছেলে বসে মদের আড্ডা চলে।
পরে রাত্রি বারোটা নাগাদ তার বাড়িতে এসে চড়া হয় বেশ কয়েকজন দলবল নিয়ে।
তো এখানে আমার হাজবেন্ড ছিল, আমার ভাই ছিল, আরও পাড়ারই একটা ছেলে ছিল, তো বিজেপি করে ছেলেটা। এবার তিনজন একসাথে থাকায় এবার ওর পরিচিত কোনো ছেলেকে খুঁজতে যায়, না খুঁজে পেতে পালিয়ে আসে। তখন আমাদের উত্তম বারিকের ভাই ছিল, আরও অনেকই তিন চারজন ছিল, মুর্শিদ নাকি এরকম নামে কেউ ছিল। তখন এদের উপরে চোখ টোক দেখিয়ে মেজাজ টেজাজ দেখায়, এরা তখন রীতিমতো বাড়ি চলে আসে। বাড়ি আসার পরে আমরা ঘুমিয়ে গেছি বারোটা সাড়ে বারোটা নাগাদ। পনেরো ষোলো জন মতন মুসলিম ছেলে আছে, বাঙালিও আছে তার মধ্যে, উত্তম বারিকের ভাইও এসছে। এসে গ্রিল ভেঙেছে, লাথি মারা গ্রিল ভেঙেছে। আমি প্রথমে বেরাই, তারপরে বাবা চিৎকার শুনে বাবা বেরিয়ে আসে, আমার হাত ধরে টানা, হ্যাঁ গ্রিল খুলো, এক্ষুনি মেরে ফেলবো, হ্যান করবো। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে যায় অফিস সূত্রে, ওই জন্য বলছে ও যখন অফিসে যাবে ওকে আমি দেখে নিব।
আমাকে এসে, আমি তো তখন শুয়ে পড়েছি, অসুস্থ হয়েছি, হঠাৎ দেখি ধাক্কা ধাক্কি চলছে, চিৎকার, দৌড় করে উঠেছি, ছেলেরা উঠে ছাদে যে যার চলে গেছে, গেটটা লাগানো আছে। বলছে গেটটা খুলুন আপনি। কেন, কী হয়েছে? না আপনার ছেলে দুটোকে তুলে আনুন আগে, এক্ষুনি মারবো। কেন, কি হয়েছে বলো? না ডাকুন আগে, আমি বলছি। আমি বললাম ঠিক আছে দেখছি কি হয়েছে বলো তো ভাই, তোমরা বলো কি হয়েছে। না আমি বলছি শুনুন, আপনার ছেলে আমাকে কটমট করে দেখছিল, আমি ওখানে ড্রিঙ্ক করছিলাম, ওখানে ড্রিঙ্ক করছিলাম, দু জায়গায় গিয়ে দেখছি আমাকে মারবে বলে। আমি কি, আমাকে কেন মারবে, তাকে তুলে আনুন এখন, এখন তাকে ধরাই দিয়ে দেবো।
সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ কাঁথি শহরে যে অভিযোগ আপনারা নিয়ে এসছেন, এই ধরনের ঘটনা, রাজনৈতিক প্রতিহিংসা কখনো ঘটেনি। কাঁথি শান্তপ্রিয় শহর, এখানে সমস্ত দলের মানুষ শান্তিতেই বসবাস করেন। রাজনৈতিক হিংসা কাঁথিতে কখনো দেখা যায়নি।
আর অমলেশবাবুর যে অভিযোগের কথা বললেন, এই অভিযোগ আমি এখনো পর্যন্ত শুনিনি। আর উনি তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, যদি ওনার বাড়িতে কেউ বা কারা ঝামেলা করে নিশ্চিতভাবে উনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বতে জানাতে পারতেন যে তৃণমূল কংগ্রেসের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমার বাড়িতে হামলা করছে, উনি জানাতে পারতেন। উনি তো এখনো পর্যন্ত কোনো অভিযোগ জানাননি। ওনার বৌমা আমাকে টেলিফোন করেছিলেন যে দাদা এখানে মদ খেয়ে কি এক্সিস ব্যাংক ওইখানে কি আছে, এক্সিস ব্যাংকের সামনে মদ খেয়ে মাতালরা চিৎকার চেঁচামেচি করছে, আমার দেওরের সঙ্গে বচসা হয়েছে। আমি বললাম, ঠিক আছে, কী ঘটনা ঘটেছে কালকে আলোচনা করে।
Smart News Bangla. Smart News Bangla.